এবার সরকারি চাকরিতে প্রবেশের বয়স ৩৫ নিয়ে মুখ খুলল PSC। এই সংক্রান্ত বিভিন্ন রকম পত্রপত্রিকা বিভিন্ন রকম প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা.com প্রতিবেদন প্রকাশ করে, আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছর উন্নীতকরণের একটি প্রস্তাবের চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ের কাছে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ক সার্জিস আলম সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানো নিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসে সার্জিস আলম বলেছেন, বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপটে ৩৫ থেকে ৬৫ কোনোটাই যৌক্তিক নয়, ৩২ থেকে ৬০ নিয়ে ভাবা যেতে পারে। এর আগে সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছর করার প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন যে দাবি করেছিল সেটি সরকারি পর্যায়েও গুরুত্ব পেয়েছে। প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠনটি এই বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগে আবেদন করেছিল। বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির আওতায় পড়ে, তাই এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সেই সংক্রান্ত একটি চিঠি বা প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানা গেছে, এই বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। শুধু এই সংক্রান্ত যে প্রস্তাব জমা পড়েছিল সেটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এই বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ সাজ্জাদুল হাসান স্বাক্ষরিত একটি চিঠি জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিবকে পাঠানো হয়েছে। মোহাম্মদ সাজ্জাদুল হাসান বলেন, আমাদের কাছে চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছর উন্নীতকরণের প্রস্তাব এসেছিল। আমরা তা জনপ্রশাসন মন্ত্রণালয়ে ফরওয়ার্ড করেছি। এ বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আমাদের কাছে এই সংক্রান্ত একটি প্রস্তাব পড়েছিল, সেটি জনপ্রশাসনে পাঠিয়েছি। এদিকে সরকারি কর্ম কমিশন PSC বলছে, বয়স বাড়ানোর বিষয়ে তাদের কোনো এখতিয়ার নেই। সরকার বয়স বাড়ানোর সিদ্ধান্ত নেয়ার যে বিষয়ে সিদ্ধান্ত দেবে PSC সেটি বাস্তবায়ন করবে। এই বিষয়ে জানতে চাইলে PSCর একজন কর্মকর্তা বলেন, সাম্প্রতিক একটি মানববন্ধনে চাকরির বয়স বাড়ানোর বিষয়ে PSCর কথা বলা হয়েছে। আসলে PSCর এই ধরনের কোনো কর্তৃপক্ষ নেই যে চাকরির বয়স বাড়াবে। PSC কেবল সরকারের সিদ্ধান্ত বাস্তবায়ন করে। নির্বাহী বিভাগ থেকে বয়সের বিষয়ে যে নির্দেশনা আসবে আমরা সেটি বাস্তবায়ন করব। এখানে আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা নেই। এখানে উল্লেখ্য যে বর্তমানে চাকরিতে প্রবেশের বয়সসীমা প্রবেশের জন্য ৩০ বছর এবং অবসরের বয়সসীমা ৫৯ বছর। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা অবিলম্বে ৩৫ করার দাবিতে কয়েকদিন আগে রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করেছিলেন একদল চাকরির প্রত্যাশী। এদিকে আরেকটি সংবাদে বলা হচ্ছে, এবার সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ নিয়ে দুঃসংবাদ দিলেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রথম আলোর পত্রিকা।
আজকের সংবাদ 22 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর করার বিষয়টি গুজব, বলছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব জনাব মোহাম্মদ মোখলেস উর রহমান। তিনি বলছেন, সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ করা হচ্ছে বলে যেসব খবর বের হচ্ছে সেগুলোকে গুজব বলে উল্লেখ করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। এসব খবরে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। সরকারি কর্মকর্তা কর্মচারীদের সম্পদ বিবরণী দাখিল বিষয়ে আজ রোববার জনপ্রশাসন মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে মোখলেসুর রহমান এসব কথা বলেন। সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক জানতে চান, সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর করা হচ্ছে বলে অনেক জায়গায় সংবাদ হচ্ছে, এই বিষয়টি আপনি কিভাবে সিদ্ধান্ত নিয়েছেন? জবাবে মোখলেসুর রহমান বলেন, আমার একটাই উত্তর, গুজবে কান দেবেন না। তখন ওই সাংবাদিক আবার প্রশ্ন করেন, আপনাদের কোনো পরিকল্পনা আছে কি না? জবাবে জ্যেষ্ঠ সচিব বলেন, আমি তো এক কথায় বলে দিলাম, গুজবে কান দেবেন না। আমি যদি এই কথা বলি তার মানে এটা গুজব। বর্তমানে চাকরিতে প্রবেশের সাধারণত সর্বোচ্চ বয়সসীমা ৩০ বছর আর অবসরে যাওয়ার বয়সসীমা ৫৯ বছর। কিছু চাকরির প্রত্যাশী বেশ কয়েক বছর ধরে চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ বছর করার দাবি জানিয়ে আসছিলেন। এই দাবিতে কয়েকদিন আগে রাজধানী শাহবাগ মোড় অবরোধ করা হয়েছিল। এছাড়া প্রশাসন ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন সরকারি চাকরিতে প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ বছর এবং অবসরের বয়সসীমা ৬৫ বছর করার দাবি জানিয়েছে। সংগঠনটি এই বিষয়ে মন্ত্রিপরিষদ বিভাগকে আবেদন করেছিল। তবে বিষয়টি যেহেতু জনপ্রশাসন মন্ত্রণালয়ের কর্মপরিধির আওতায় পড়ে যায়, তাই এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে দাবি সংক্রান্ত সেই চিঠি বা প্রস্তাব জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। উল্লেখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে চাকরিতে প্রবেশের বয়সসীমা বা অবসরের বয়সসীমা নিয়ে PSC-র কোনো এখতিয়ার নেই এবং জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যা সিদ্ধান্ত দিবে এবং সেটি কার্যকর করবে PSC। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।